ক্যালিফোর্নিয়ার হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে অ্যালেক্স প্যাডিয়াকে চিনতে পারেননি বলে ক্রিস্টি নোম যে দাবি করেছেন, তাকে সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট আখ্যা দিয়েছেন নিউ মেক্সিকোর ডেমোক্রেটিক সেনেটর বেন রে লুহান। শুক্রবার এমএসএনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে এই ঘটনার তীব্র নিন্দা জানান তিনি। প্যাডিয়াকে যেভাবে মেঝেতে ফেলে হাতকড়া পরানো হয়েছে, এমন নেক্কারজনক ঘটনা আগে কখনো দেখেননি বলে দাবি করেছেন পুলিৎজার জয়ী কলামিস্ট ইউজিন রবিনসন।
আইসের অবৈধ অভিবাসন বিরোধী অভিযান নিয়ে কথা বলতে বৃহস্পতিবার ক্যালিফোর্নিয়ায় সংবাদ সম্মেলন করেন homeland security secretary Kristi Noem. সংবাদ সম্মেলনে যখন নোম কথা বলছিলেন, সে সময় একটি প্রশ্ন ছিল বলে আওয়াজ তোলেন ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক সেনেটর অ্যালেক্স প্যাডিয়া। নিজের প্রশ্ন নিয়ে তিনি এগিয়ে যাওয়ার চেষ্টা করেন নোমের কাছাকাছি, কিন্তু এর জবাবে একেবারে দাগি আসামির মতোই আচরণ করা হয় প্যাডিয়ার সঙ্গে। তাকে ধাক্কা দিতে দিতে অনুষ্ঠান স্থল থেকে বের করে দেয়া হয়। এ সময় বারবার নিজের পরিচয় দিয়েও পার পাননি ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক এই সেনেটর। এরপরে তাকে জোর করে মেঝেতে ফেলে হাতকড়াও পরায় এফবিআই সদস্যরা। এই ঘটনায় শুক্রবার এমএসএনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে প্যাডিয়ার হেনস্থার হবার ঘটনায় তীব্র নিন্দা জানান নিউ মেক্সিকোর ডেমোক্রেটিক সেনেটর বেন রে লুহান। ক্রিস্টি নোমের সংবাদ সম্মেলন থেকে কোনো ডেমোক্রেটিক সেনেটরকে এভাবে বের করে দেওয়ার ঘটনাকে দেশের জন্য লজ্জাজনক বলে অভিহিত করেন তিনি। সংবাদ সম্মেলনে অ্যালেক্স পেডিয়াকে চিনতে পারেনি বলে ক্রিস্টি নোম যে দাবি করেছেন, তাকে সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট আখ্যা দিয়েছেন নিউ মেক্সিকোর ডেমোক্রেটিক সেনেটর বেন রে লুহান। এছাড়াও এই ঘটনার প্রতিক্রিয়া জানিয়েছেন পুলিৎজার জয়ী কলামিস্ট ইউজিন রবিনসন। এমএসএনবিসিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, অ্যালেক্স পেডিয়াকে যেভাবে মেঝেতে ফেলে হাতকড়া পরানো হয়েছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। প্যাডিয়াকে ন্যাক্কারজনকভাবে অপদস্থ করা হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। এমন ঘটনা আগে কখনো দেখেননি বলে মন্তব্য করেন Robinson. H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।